ধরেন তো একটু ধরেন তো।
ভাই, মানা করছিলাম না খাইতে।
আপনি এই আনারস খেয়ে যদি দুধ খেতে পারেন তাহলে পাবেন নগদ কচকচে এই 500 টাকার নোট।
হ্যাঁ বলেন কি, আনারস খেয়ে নাকি দুধ খেলে 500 টাকা দিবে? এটা কি ঠিক হবে আন্টি খাওয়া?
কি জানি রে বাবা, আমি তো করতে পারি না এটা।
আপনি বলতে পারেন না,
না, আমি তো জানি যে আগে মুরব্বীরা কথা আনারস খাইয়ে দুধ খাইতে পারে না।
দুধ খেতে পারে না।
ও।
আচ্ছা দাঁড়ান, আমি এই যে আনারস বিক্রেতা আঙ্কেল আছে, আঙ্কেলের জিজ্ঞাসা করি। আঙ্কেল, এই মানে আনারস খেয়ে যদি আমি দুধ খাই উনি আমাকে কত দিবে ভাই?
500 টাকা ভাই নগদ।
500 টাকা দিবে।
আমি যতটুকু জানি আনারসের সঙ্গে দুধ খাইলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি।
তাই উপরে চলে যাওয়ার
জি, এটা আল্লাহ মাহমুদ জানে, আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।
মানে দর্শক বুঝেন, আনারস খেয়ে যদি আমি দুধ খাই এখন 500 টাকা পাবো, মানে এই জিনিসটা তো আমি সামলাইতে পারতেছি না। ভাইজান খাবো? হ্যাঁ, আনারস খেয়ে দুধ খেলে এই ব্যক্তি আমাকে 500 দিবে, খাবো? আচ্ছা ভাই বলতেছে খাওয়ার জন্য, ভাই সাহস দিছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ যে ভাই আমার সাহস দিছে।
ভাই কিছু হইলে কিন্তু আমি জানি না, তবে আমি আপনাকে ভালোবেসে টাকা দিচ্ছি প্লাস দুধ দিচ্ছি।
হ্যাঁ আপনি ভালোবেসে দুধ দিছেন, ভালোবেসে টাকা দিছেন, আপনি কোনো রিস্ক নেবেন না ভাই, উচিত হবে খাওয়া 500 টাকা।
হ্যাঁ ভালোবেসে আমি রিস্ক আপনি নেবেন, রিস্ক আপনি নেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিস্ক হয়ে যাচ্ছে, এ ভাই বলতেছে রিস্ক হয়ে যাচ্ছে। আর
সেটা আপনি জানেন।
আরে সমস্যা নাই, কান কান আল্লাহর নামে কান।
হ্যাঁ আল্লাহ যাক, একটা যে ভাই বিশ্বাস করেন এই নোট অনেকদিন দেখি না আমি, সত্যি ভাই।
আচ্ছা আজকে তো দেখলেন না,
ভাই এই নোট ভাই আমি আমার কাছে রাখি। হ্যাঁ ভাই, আচ্ছা এই ভাইয়ের কাছে থাক।
না পরে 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 আপনি আগে, হ্যাঁ
হ্যাঁ যদি আপনি না দেন আবার আপনি, তখন কি হবে? আচ্ছা আগে দুধ খাবো নাকি আনারস খাবো?
আগে আনারস খাবেন
আগে আনারস খাবো না তো আমি জানি না আসলে আমার কি হইতে পারে। হ্যাঁ আমি কি উপরে চলে যাব? আমি মুরব্বীদের থেকে শুনছি।
500 টাকার জন্য, 500 টাকার জন্য
হ্যাঁ তাহলে তো ভাই কালকে নিউজ হয়ে যাবে যে রবিন ব্রো 500 টাকার জন্য উপরে চলে গেল আনারস আর দুধ খাইয়া। খাই বিসমিল্লাহ,
ভাই, সেটা আপনার ইচ্ছা। হ্যাঁ
শুরু করলাম ভাই।
ভাই জীবনের প্রতি কি মায়া নাই?
হ্যাঁ ভাই ওইটার দিকে তাকাই আমি সিরিয়াসলি মায়া ভুলে গেছি, সিরিয়াসলি।
মায়া নাই? হ্যাঁ বলেন কি ভাই দেখি।
হ্যাঁ
বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু পাওয়ার।
আমি জানি না আমার কি হইতে যাচ্ছে, তবে অনেকে বলে আনারসকে দুধ খেলে নাকি অনেকেই
4 রাকাত নামাজ পড়ে আসে।
ওকে আঙ্কেল যান,
আনারস খাওয়া বিষ খাওয়া নাকি সমান। হ্যাঁ আনারস আর দুধ খাওয়া।
আচ্ছা
আর খাওয়া লাগবে
না চলবে চলবে ভাই।
এতটুকু হলেই হবে।
ভাই? এটা যে অন্য কিছু মিক্স করে আনেন নাই তো আবার?
না না না
একটু বসে খাই, বিসমিল্লাহ।
ভাই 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 আপনি কি করতেছেন ভাই? এ ভাই এই লোক তো ওই পারে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বাদে আসর হয়ে যাবে ভাই আজকে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ আমার সাথে কি হইতে যাচ্ছে এখন আমি জানি না।
বাদে আসর।
এই জীবনে প্রথম এমনটা করলাম, কেউ তো 500 টাকার অফার দেয় নাই, আমি তো খেয়ে ফেলছি ভাই, এটা আমি নিয়ে নিচ্ছি, কিন্তু
ভাই আপনি ঠিক আছেন তো না? ঠিক আছেন তো না?
নেন।
আপনি এমনি ঠিক আছেন তো নাকি?
আপনি বুঝাইতেছেন তো আমাকে।
নাকি বাসা গিয়ে সেরে যাবেন ভাই?
ওই মাথা ঘুরতেছে,
ভাই কিছু হয় নাই তো ভাই?
মাথা ঘুরতেছে ভাই,
ভাই এ ভাই ভাই একটু ধরেন তো, ও ভাই ভাই একটু ধরেন তো,
এ ভাই আসতে ভাই, এ ভাই আসতে ভাই, এ ভাই আসতে ভাই, এ ভাই আসতে, এ ভাই আসতে, আস্তে
ভাই মাথা ঘুরতেছে।
মাথা ঘুরতেছে।
আস্তে আস্তে বসেন বসেন।
রিল্যাক্সে বসেন ভাই। এই লোক ঠিক আছে তো? একটু দেখেন তো।
ভাই ঠিক আছে, কিছু হয় নাই ভাই, কিছু হয় নাই।
কিছু হয় নাই?